প্রথমেই ঠাকুরমা স্বামীজিকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত শ্রদ্ধেয় মহারাজ স্বামী মহাতপানন্দজিকে আমার ভূমিষ্ঠ প্রণাম এবং উপস্থিত অন্যান্য ভক্ত যারা বানারহাট এলাকার আছেন তাদেরকে আমার প্রণাম জানিয়ে আমি একটু কথামৃত পাঠ করছি। বিষয়টা সাধুসঙ্গ, কারণ আপনারা অনেকেই সাধুসঙ্গ করছেন, অনেক করছেন, দাদাও অনেক বললেন, অনেক সাধুসঙ্গ হয়েছে। তো সেই সে সাধুসঙ্গ সম্বন্ধে অল্প একটু বোঝানোর চেষ্টা করছি। এমনি আমাদের কিন্তু একটু লেটে চলছি, কেননা রামপ্রসাদী একটা সঙ্গীতে আছে, সকল কাজের পাই গো সময় তোমারে ডাকিতে পাই না, তাই তো। তারপরে আর যে জায়গায় যাচ্ছি, বিভিন্ন জায়গায় মহারাজের সাথে যেতে হয় বা এমনিও যে জায়গায় যারাই যাদের সাথেই সঙ্গ করছি তাদের কিন্তু সবাই ভ্যালিডিটি শেষ, পাবলিক, বয়স্ক লোক, ইয়ং লাইন, সবারই মোটামুটি ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, তবুও এখনো সময় পাচ্ছেন না, তাদের নিয়ে সঙ্গ হচ্ছে। কেননা একটা জায়গায় পড়ছিলাম সেদিন এক মহারাজ লিখেছেন যে আপনার ঘরে কত টাকা আছে আপনি কিন্তু বলতে পারবেন, ব্যাংকে এত টাকা আছে, ঘরে এত টাকা আছে, জমির দাম এত, কিন্তু কবে চলে যাবেন সেটা কিন্তু জানেন না। এই জন্যে এখন থেকে একটু চেষ্টা করতে হবে। ঠাকুর যাতে নিরঞ্জনকে বলছে, হ্যাঁ রে নিরঞ্জন, তোর কবে ভগবান লাভ হবে? আমাদের ভগবান লাভ হয়তো হবে না, কিন্তু একটু আভাস পেতে পারি, সেইটা চেষ্টা করতে হবে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে দ্বিতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আসছেন আজ শ্যামপুকুরের বাটিতে প্রাণকৃষ্ণের বাড়ি। সেখানে অনেকেই আছেন ঠাকুরের সাথে আজ যারা আসছেন প্রাণকৃষ্ণের বৈঠকখানায়, যেমন আমরা আজ আনন্দদার বৈঠকখানায় বসে আছি, সেরকম প্রাণকৃষ্ণের বৈঠকখানায় সেদিন রাম মনমোহন, কেদার সুরেন্দ্র, গিরীন্দ্র, রাখাল বলরাম মাস্টার প্রভৃতি ভক্তরা উপস্থিত। বাবুর পাড়ার বাবুরাও অনেকে আমন্ত্রিত হয়ে এখানে এসেছেন, ঠাকুরের কথা শুনবেন, তাকে প্রণাম করবেন, তাকে দর্শন করবেন। তাদের মধ্যে একজন বলছেন যে এখন উপায়। ঠাকুর তার উত্তরে বলছে উপায় হলো সাধুসঙ্গ আর প্রার্থনা। সাধুসঙ্গ বিরাট সিলেবাস, সেটা হয়তো আমার পক্ষে গোটা বলা সম্ভব নয়, আমি একটু ছোট করে বলার চেষ্টা করব আমার মতো করে। তবে তার আগে বলছি প্রার্থনা, সাধুসঙ্গ আগে বলছে, তারপরে প্রার্থনা। কি প্রার্থনা করব, আমরা কি করি?
মহারাজ বলেন ছয়টা নকুলদানা দিয়ে প্রার্থনা শুরু করি, মেয়ের যেন ভালো বিয়ে হয়, নাতি হয় যেন সুন্দর টুকটুকে একটা, স্বামীর নানান কিছু ফিরিস্তে ঠাকুরের কাছে দিই, কিন্তু ঠাকুরের যে বলছে প্রার্থনা সেটা কিন্তু ওইটাই হবে। আপনারা যারা আছেন এখানে উপস্থিত, তার থেকে যখন ঠাকুরের কাছে নরেন গেলেন, আর্থিক অবস্থা খুব খারাপ স্বামীজি, তখন কিন্তু তুই মার কাছে যা, বাড়িতে দিনকে দিন খেতে পারছে না, তখন একটা প্রার্থনা করেছিলেন স্বামীজি। কি প্রার্থনা? জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। আমরা কিন্তু সেটা চাইতে পারি না। প্রার্থনা কি করতে হবে এগুলো তার এক একটা স্বামীজি এটা দেখালেন। মা কি দেখালেন? না, ভগবানের কাছে কি চাবি? নির্বাসনা চা। যদি নির্বাসনা হয় তারপরে আসবে এই ভগবান লাভ, সাধুসঙ্গ, তারপরের থেকে শুরু। তারপরে ঠাকুর কি বললেন? বললেন কামিনী কাঞ্চন ত্যাগ। ওইটা যদি হয়, এই তিনটা যদি এক জায়গায় করতে পারেন, তারপরে সাধুসঙ্গ করলে ঠিক ঠিক বোঝা যাবে যে না, সাধু কি চাইছে। স্বামীজি তার একটা গানে বলছেন, সাধুসঙ্গ নামে আসে প্রান্তধাম, শ্রান্ত হলে তথা করিবে বিশ্রাম, পথভ্রান্ত হইলে শুধাইবে পথ সে পান্থপথিক জনে। কি শুধাবে? গাড়ি বাড়ির কথা, ভগবান লাভের কথা। আমরা যদি সেই রাস্তায় না যাই তাহলে কি করে শুধরাবে? আমাকে রাস্তায় উঠতে হবে। রেল লাইনে মহারাজের সাথে কালকে কথা হচ্ছিল, ট্রেন ট্র্যাকে থাকলেই চলতে পারবে, ট্র্যাকে তো উঠি আমরা, তাহলে হয়তো ঠাকুর একটা সময় আমাদের হাত ধরতেও পারে, কিন্তু ট্র্যাকেই কিন্তু আমরা উঠতে চাচ্ছি না। এখন বলবেন যে না, আমি তো যাই সাধু সঙ্গে যাই, আমি যেমন ঘুরে বেড়াচ্ছি, নারদ যেমন শ্রীকৃষ্ণকে বলছে প্রভু শুনছি সাধু সঙ্গে স্বর্গে বাস। এখন মহারাজের সাথে আছি, স্বর্গে বাস হচ্ছে কিনা, কিন্তু মহারাজের সাথে ভাবছিলাম খাবো দাবো ঘুরবো, সেটার হলো না, একটু বকিয়াও নিলেন। স্বর্গবাস কেন বললেন? কিন্তু সাধু থাকলেও কিন্তু হবে না। কেন হবে না সেটা অর্জুন আর শ্রীকৃষ্ণের একটা গল্পের থেকে পাওয়া যায়। কৃষ্ণ স্বয়ং ভগবান, অর্জুন সাথে আছে, তাকে গীতা বলেছে, বিশ্বরূপ দর্শন করাইছে, তবু কিন্তু মাঝে মাঝে যেমন সামান্য একটা মেঘ সূর্যকে ঢেকে দেয়, অর্জুনের সেরকম হচ্ছে সময়। হ্যাঁ ঠিকই তো ভগবান, আবার বলছে না গন্ডগোল হচ্ছে। কি করে বুঝবেন? বলছে কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, যুদ্ধ শেষ হয়ে গেল। অর্জুন চিন্তা করছে, আমার এত আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী কত লোককে মেরেছি, প্রচুর পাপ হয়ে গেছে, কি করা দরকার? কৃষ্ণের কাছে যে হাজির, সখা কি করি? কয় না, আমি তো তোমার সারথি, যা বলবে আমি তোমাকে সেখানে নিয়েই যাব। বলছে না, গঙ্গা স্নান করলে শুনছি পাপ যায়, তুই গঙ্গা স্নানে যাও। হ্যাঁ বললেই যাব, চলো। তখন নিয়ে চললেন গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে গঙ্গার ঘাটে যখন গেছে, পাশে অল্প জঙ্গল টঙ্গল আছে, কৃষ্ণ বুঝাতে চেষ্টা করছে যে কিসের থেকে কি, শুধু সাধু সাথে থাকলে হবে না, কি হবে। বলছে তুমি একটু বসো রথে, আমি একটু আসি। উনি একটু বাইরে চলে গেছেন। আর অর্জুনের একটা ক্ষমতা ছিলেন, উনি বিভিন্ন পশু পাখির সব কথা শুনতে পারতেন। এমন সময় দুইজন ভদ্রলোক একটা মরা দেহ, মানে মৃতদেহ নিয়ে আসলেন, গঙ্গার তীরে সাজাইছে, সাজাইটা দিয়ে তখন বলছে, আরে ভাই আগুন যে জ্বালাবো, আগুন তো আনা হয় নাই। তখন একজন বলছে তুই থাক, আমি আগুন নিয়ে আসি। বলে না, একা মরার কাছে থাকবো, যদি ভূত হয়ে চাইপে ধরে না। তখন বুদ্ধি করে দুইজনই গেছে আগুনের ব্যবস্থা করতে। গ্রামে এখনকার দিনের মতো লাইটার সলাই তো নাই। যখন সে আগুনের ব্যবস্থা করে যাচ্ছে, এমন সময় একটা শিয়াল খুব মানে খুব দুবলা পাতলা, সে আসতে আসতে ঘুরতে ঘুরতে দেখে মৃতদেহ পড়ে আছে, একটু খাইয়ে আসি। তো একবার তার পায়ের কাছে যাচ্ছে, শুনছে, এরকম এরকম মাথা ঝাড়াচ্ছে। একবার হাতের কাছে যাচ্ছে, মাথা ঝাড়াচ্ছে। একবার মুখের কাছে যাচ্ছে, মাথা ঝাড়তেছে। জায়গাটাকে কি হলো, ও ফিরে যাচ্ছে। এমন সময় আর একটা শিয়াল আসতেছে, কিরে ভাই খেলি না তো, মানুষের মাংস ছিল তো। কয় তুই অখাদ্য কুখাদ্য যা আছে তুই খা, আমি খাই না। বলছে মাংস খাবি তার আর অখাদ্য কুখাদ্য কি? বলছে না তুই খালি না কেন? বলছে না খাবো না। আরে খেলি না কেন বলবি তো? বলছে ভাবছিলাম পায়ের দিকটা খাবো, তা দেখলাম ও বেটা কোনো তীর্থক্ষেত্রেই যায় নাই ওই পায়ে দিয়ে, অতএব খাবো না। তাহলে হাত খেতি? বলে না ওই হাতে কোনো ভালো কাজও করেনি, খেলাম না। বলে তাহলে কানের দিক থেকে খেতি? কয় না ও তো ভগবানের কোনো কথাই শুনে নাই কোনোদিন। কয় মুখের থেকে খেতি? কয় আরে বাপরে, ও তো ভগবানের কোনো কথা বলেও নাই।
অর্জুন কিন্তু বসে বসে শুনছে ওদের কথা, দুই শিয়ালের কথা। তখন মোটা শিয়ালটা পাতলাটারে বলছে, তাহলে রথে যেটা বসে আছে ওইটাকে খা। বলছে ওটা তো আরো গাধা। বলছে কেন? কয় যার পায়ের স্পর্শে গঙ্গা পবিত্র হয়, সে বেটা নিয়ে আসছে তাকে গঙ্গা স্নান করাতে। যেমন দেখেন আপনারা, ঠাকুরের কাছে দক্ষিণেশ্বর অনেকেই ছিল, কিন্তু কি করেছে? সবার কি ভগবান লাভ হয়েছে? রসিক ম্যাথর পর্যন্ত বলছে প্রভু আমার কি হবে? কিন্তু যারা খাজাঞ্চি, অন্যান্য বাবু স্টাফ, তাদেরকে কোনো আধ্যাত্মিক উন্নতি হয়েছিল? তাহলে ভগবানের সাথে থাকলে বা সাধুর সাথে থাকলেও কিন্তু কিছু হবে না, বুঝতে হবে। আর সাধুর সাথে থেকে বলছে শুধাইলে পথ সে, সেটা না হলেও আবার গন্ডগোল আছে। সেটা হলো এরকম একজন মহারাজ আছেন, তার মধ্যে আমার মতো একজন শিষ্য নিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন ধরেন। তো ঘুরতে ঘুরতে অনেক জায়গায় ঘুরেছে, অনেক কিছু, মহারাজও খুব সন্তুষ্ট হয়েছেন তার সেবার শুশ্রূষায় বা কাজকর্মে। তখন তাকে বলছে তোমার কাশিতে মৃত্যু হবে। শিষ্যদের দেখলো কাশিতে মৃত্যু হলে মুক্তি, কোনো টেনশন নাই, বাস চলে গেছে সাধুর আশ্রম থেকে। সে দুনিয়ার যত কুকর্ম করা আরম্ভ করছে, খুন ডাকাতি চুরি বদমাশি সব করছে। পুলিশ ধরেছে, বিচার হলো। কি বিচার? বলছে না ফাঁসি হবে। বলছে ফাঁসি হবে? হোক। ফাঁসির আগে তাকে জিজ্ঞেস করা হয়েছে তোমার শেষ ইচ্ছা কি? বলছে আমি গুরুদেবের সাথে একটু দেখা করব। কোথায় থাকেন উনি? তখন বলছে অমুক জায়গায় অমুক আশ্রম আছে, সেখানে থাকে। তাই হোক, সরকার থেকে তাকে আনার ব্যবস্থা করা হলো, উনি আসলেন। আসার পরে বলছে গুরুদেব আপনি তো বলছিলেন আমার কাশিতে মৃত্যু হবে। বলছে হ্যাঁ বলছিলাম কাশিতে মৃত্যু হবে, কিন্তু আমার তো ফাঁসি হচ্ছে। বলছে তুমি যা কর্ম করেছ সেই কর্ম ফলে তোমার কি হয়েছে, কয়ের মাথাটা ফাঁকা হয়ে গেছে একটু, ককে ফাঁকা করলে ফ হয়ে যায়, তাহলে সেই কর্মফলের জন্য ফ হয়ে গেছে, এই কাশির জায়গায় ফাঁসি হয়ে গেছে। সেই জন্য আমরা যারা সংসারে আছি আমাদের কিন্তু কর্মফলের জন্য কিন্তু সাধুসঙ্গ করলে হবে না, উল্টাপাল্টা হয়ে যেতে পারে, সেটা সাবধানে করতে হবে।
দারুণ।
তাই তো? আচ্ছা, এখন যে বলে সাধু, তে ঠাকুর বলছে বৌদ্ধ তিন রকমের, তিনজন উত্তম মধ্যম অধম। গুরুও বলছে উত্তম মধ্যম অধম, তাহলে সাধুও তিন রকমের হবে স্বাভাবিক। তো সেই সাধু চিনবেন কি করে? চেনার তো একটা বিষয় আছে। ঠাকুর কি বলছেন, সাধু চিনবে কি করে? বলছে যার অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছেন, যে ঈশ্বর বই অন্য কিছু চিন্তা করেন না, বাহ্যিক জগতের যত সুখ স্বাচ্ছন্দ্য যত দেখছেন তার প্রতি তার মায়ামোহ নাই, বলছে এটা অনিত্য, কিছু নাই। যত স্ত্রীলোক দেখেন তাদের মাতৃবৎ দেখেন, মায়ের মতো, যেটা ঠাকুর সিলেবাস দেখিয়ে গেছে মাকে পূজা করে। অন্য কিন্তু অবতারে কিন্তু আপনারা আজ পর্যন্ত আমি তো পাইনি, আপনারা পাইছেন কিনা জানি না। তাহলে কি করবে? মাতৃবৎ দেখবেন আর সর্বদা জগতের কল্যাণ করবেন, কল্যাণ চিন্তা করবেন। যদি সেরকম হয় তাহলে কিন্তু তিনি সাধু। কিন্তু আমরা তো সবসময় বুঝতে পারবো না, যাদের সাথে সঙ্গ করছি অতগুলো মিলাবো কি করে? আমাদের কাছে তো এই লাইটারের টেস্টার নাই যে টেস্ট করে দেখলাম যে না এই সাধুটা এক নাম্বারই আছে। অধমও হতে পারে, নানান রকম ভুলভাল বুঝিয়ে গেছে, সেও হতে পারে, কিন্তু উত্তম হতে পারে। কিন্তু এই জন্য বলছে সাধু সঙ্গ একদিনে দেখলে হবে না। ঠাকুর যোগানন্দ মহারাজকে বলল, সাধুকে দিনে দেখবি রেতে দেখবি, তবে তো জানবি সাধু। তাইলে দু চার দিন না দেখলে, যেমন আপনারা মহারাজকে আজ দেখেছেন, আজকে একদিনেই কে কীরকম সিলেবাস কি বলবেন তা তো আমি জানি না, কিন্তু দেখলে পর প্রথম দর্শনেই একটু বোঝা যাবে। কেন বোঝা যাবে? যেটা কিন্তু ঠাকুর নরেনকে দেখে চিনতে পেরেছিলেন, তুমি সেই সপ্ত ঋষির এক ঋষি, এত দেরি করে আসতে হয়? চিন্তা করুন। অর্থাৎ যার ভিতরে পার্টস আছে সে কিন্তু যার সে চিনতে পারবে। ঠাকুর বলছেন মলয়ের হাওয়া বলে সব গাছ চন্দন হয়, কিছু গাছ হয় না। শেওড়া আমড়া শিমুল এগুলার বলে হয় না। সেরকম মানুষের মধ্যেও কিন্তু সমাজে শুধু দেখলেই হবে না যে মানুষ, কিন্তু অন্যরকম আছে। সেটারও বিভিন্ন রকম গল্প আছে এই মানুষের সম্বন্ধে। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, আপনারা জানেন, বিদুর ছিলেন না, কৃষ্ণের পরম ভক্ত। সে বিদুর বলছে আমি এখানে থাকতে পারবো না, সবই আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে। আর ওনাকে কিন্তু যখন রাজ্যসভায় এত বড় বড় পণ্ডিত, এত বড় বড় যোদ্ধা হয়েছিলেন, কিন্তু দ্রৌপদীর যখন বস্ত্রহরণ করে কেউ প্রতিবাদ করেনি, একমাত্র বিদুরই করেছিলেন। কিন্তু তাকে রাজ্যসভা থেকে বের করে দেয়।
শ্রীকৃষ্ণের কাছে তিনি যখন বললেন যে কি করি, বলছে তুমি তীর্থে যাও। উনি তীর্থে ঘুরে ঘুরে গেলেন, ঘুরে টুরে যখন আসলেন ফিরে তখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ। গোটা কুরুক্ষেত্র এলাকায় পুরুষ বলতে কিছু নাই, ইয়ং নাই, বৃদ্ধ মহিলা এরাই আছেন। ওনার যে দাওয়ায় বসে গালে হাত দিয়ে বসে আছেন, এমন সময় তার বাউন্ডারি দেওয়ালে একটা বৃদ্ধ শকুন এসে বসলো। বসার পরে শকুন কথা বলছে, বলছে আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। বলছে খেতে দেব? কি খেতে দেবো? কয় মানুষের মাংস খাবো। কয় বিচিত্র প্রাণী তুমি, কুরুক্ষেত্রে এত প্রাণী পড়ে আছে, এত মানুষ পড়ে আছে যে খাও না, কত খাবা? বলছে না আমি বৃদ্ধ তো যেতে পারবো না, তুই নিয়ে আয়। ঠিক আছে, অতিথি দেবো ভব। উনি একটা বডি কান্দে করে আইনে বলে না খাও। কয় কি নিয়ে আসছিস? এটা তো ঘোড়া, খাবো না। বলে ঘোড়া? বলছে হ্যাঁ ঘোড়া তো। কোথায়? তো মানুষ দেখছি। বলছে না এদিকে আয়। তখন ওনার পাখাটা এরকম করে ধরছে, এর মধ্যে দিয়ে দেখ, দেখে সত্যিই তো ঘোড়া। তাহলে কি করবো? আবার আর একটা নিয়ে আসছে, বলছে এটা তো গাধা, দেখ পাখার মধ্যে দিয়ে দেখে গাধা, এমনি দেখে মানুষ। বলছে মহা বিপদে পড়লাম। অনেকবার যায় বলছে আমারও বয়স হয়ে গেছে বাবা, আমি আর আনতে পারবো না, তুমি যে নিয়ে আসো। বলছে আমার একটা পাখা নিয়ে যা, পাখা দিয়ে দেখ। তখন যে পাখা দিয়ে দেখছে হাতি, ঘোড়া, শিয়াল, শকুন, সাপ, বেজি সব পড়ে আছে, মানুষ একটাও নেই। অনেক খোঁজাখুঁজির পরে দেখে একটা পা পাওয়া গেছে। তখন সেটা টাইনে টুনে বের করে দেখছে সেটা অভিমন্যুর পা। কি করবে নাতি বসে বসে কাঁদতেছে। তখন উনি আসলেন, শকুন আসলেন। শকুনটা হলো ধর্মরাজ। বলছে দেখ যাদের জন্য শোক করছিস তারা কেউ মানুষ না, আকৃতি মানুষের। কারণ আপনারাই বলেন, কারো বলেন তুই তো একটা গাধা, তুই তো একটা গরু, আপনারাও বলেন, কিন্তু তার মানে কাজকর্মের ইয়ের ফলে। সেরকম আমাদের মধ্যেও আপনারা যারা আছেন তারাও মানুষের মধ্যে কর্ম কীরকম আছে তারপরে মানুষের মধ্যে পড়বেন। যেটা বলতে চাচ্ছিলাম যে সাধু সঙ্গ। এখন তিন রকম সাধু যেটা বলতে, সেটার এক সাধু এরকম ওনার মতো গৃহস্থ বাড়িতে এসেছে, ওনার সেবায় খুব সন্তুষ্ট হয়েছেন। হয়ে যাওয়ার পরে তখন উনি বলছে যে দেখো তোমার কোনো বাসনা কিছু আছে কি না? ভালো সাধু বলছে হ্যাঁ বাসনা তো, সংসারী লোক তো একটু বাসনাই থাকে, হ্যাঁ কিন্তু কি বাসনা আছে? বলছে আমার সবই আছে, একটা যদি ছেলে হতো।
সাধুকেও ধ্যান ভোজন ঠিক আছে তোরা একটু বলছি পরে। উনি ধ্যানে ঠাকুরের কাছে বসে টসে চিন্তা ভাবনা একটু পরে বলছে, না বাবা, ভগবান তো ছেলে পেলে দেবে না, না করে দিছে। মনটা খারাপ, সংসারী লোক, ছেলে হবে না। সাধুরও দেখলো যে আমাকে এত সেবা করলো, ছেলে হবে না, যাই কিছু কি করবো আর। দুই তিন বছর গেছে, আবার ওই সাধু ওইখান দিয়েই ফিরে আসছে। আসার পরে বেচারার এরকম তো সেবা শুশ্রূষা করছিল, মনটা খুব দুঃখ, যাই ওর সাথে একটু দেখা করে যাই। দেখে উঠানে বারান্দায় একটা ছেলে খেলতেছে, ছোট্ট ছেলে। কিন্তু ছেলে আসলো কোথার থেকে? উনি তখন ডাকছে, গৃহস্থ দেখেই দৌড়িয়ে আসছে, আসুন মহারাজ, আসুন মহারাজ। বলছে ছেলেটা কার? বলছে কেন, আমার ছেলে। আরে তোমার ছেলে কি করে হয়? বলছে না, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করুন, আমারই ছেলে। বলছে কি করে ছেলে হলো? বলছে ওটা সাধুর আশীর্বাদে হয়েছে। সাধুর আশীর্বাদে হয়েছে? বলছে হ্যাঁ, আর এক সাধুর আশীর্বাদে হয়েছে। বলছে দাঁড়া দেখছি। উনি তখন ধ্যানে ট্যানে বসছে। ধ্যানে বসার পরে বলছে এরকম অমুকের বাড়িতে তুমি তো বলছিলে ছেলে হবে না, তো কি করে ছেলে হলো? বলছে তোমার উত্তর দেওয়ার এখন ভগবান বলছে এখন আর আমার সময় নেই, তুমি আমার একটু খাওয়ার ব্যবস্থা করো, আমার খুব খিদে লেগেছে। কি খাবেন? বলছে মানুষের মাংস। বলছে বিচিত্র কথা, ঠিক আছে যাই দেখি কোথায় পাই মানুষের মাংস। উনি সব বেরিয়ে গেছেন, খুঁজতে খুঁজতে দেখছে সাধারণ লোক, সংসারী লোক, আমাদের মতো লোক কিন্তু মাংস দিবে না শরীর থেকে, তুমি টাকা নিয়ে যাও, পয়সা নিয়ে যাও, খাবার নিয়ে যাও। ও গেছে সাধুদের মহলে, তো যেখানে অনেক সাধু টাধু আছে সেখানে গেছে, যে বলছে ভগবানের খুব খিদে পেয়েছে, মাংস চাই। কোনো সাধুই কথা শুনছে না। একজন সাধু বেরিয়ে আসলো, কি ভাই কি হয়েছে? বলছে এরকম ভগবানের খুব খিদে পেয়েছে, মাংস লাগবে। কিসের মাংস? বলে মানুষের মাংস। নিয়ে যাও। তো কোথাকার মাংস দেব, মুখের, বুকের না হাতের? ঠাকুরকে তো আর পায়ের মাংস দেওয়া যাবে না, কোথাকার? কয় তা তো শুনি নাই, তো এবার শুনে আসি। বলছে না না দেরি হয়ে যাবে, খিদে যখন পাইছে তুমি তিন জায়গার মাংসই নিয়ে যাও। বলছে তাই দাও। যখন ভগবানের কাছে তিনি পৌঁছালো, কয় তোর উত্তর পেয়েছিস? বলছে না। দেখ তোর কাছে মাংস ছিল, তুই দিতেই পারতিস, তুই তো দিলি না, তো যার কাছে গেলি সে তো আমার মাংস দিল। বলছে হ্যাঁ। বলে সে যদি আমাকে বলতো যে তোমাকে ওর ঘরে ছেলে হয়ে যেতে হবে, আমি তাই যাইতাম।
আমার উপায় ছিল না। তার ঈশ্বরের সমস্তটাই সমর্পণ হয়েছে, শরীরটাই ভগবানের, তো ভগবানের মাংস দিলে কি হবে, নিয়ে নাও কতটা লাগবে। তাহলে সেই রকম সাধুর সঙ্গ করলে কিন্তু আপনাদের আমাদের সবার মঙ্গল হবে। আরেকটা সেদিন, এখন তিন নাম্বারটা বলতে হয়, সেদিন বলছিলাম মহারাজ খুব হাসাহাসি করছিলেন, সেটা বলেই আমি শেষ করব। সেটা হলো, এক রাজা দেশে, তার মা আছেন, বাবা নেই। আসার পরে তা সে যে মা আছেন আপনাদের মতো হয়তো বয়স, সে এক সাধুর থেকে দীক্ষিত, তার একটা আশ্রম আছে, মাঝে মাঝে আসে, নিজে রান্নাবাড়ি করে খান, নান চলে গেল। তো একবার ওইরকম এসেছে, সাথে একটা চেলাও নিয়ে আসে, যেমন মহারাজের সাথে আমি আসছি এরকম একটা চেলাও আসে, তো কারণ সাধুর টুপলা টাপলি নিয়ে যেতে হয়। আসতে আসতে তখন রাজার বাড়ির ব্যাপার বুঝতেই পারছেন, ভিআইপি ব্যাপার। যাই হোক আসছে, সাধু নিজে রান্না করে খাবেন, খাচ্ছেন। গোল বাচ্চে হলো, সাধু কিন্তু মুখে বলে আমি নিরামিষ খাই, গোল বাচ্চে হলো যে ডেইলি উনি এনে মাছ খান, তাতেও দোষের নয়। যে আমার মতো চেলাটা যে আছে সে দেখছে যে এক কেজি মাছ আনলে মহারাজ একাই খেয়ে নেন, আমাকে এক পিস দেয়। ও যা কুটনামি করছে মায়ের কাছে, রানীমা আপনার গুরুদেব তো মাছ খান। সে কি গুরুদেব মাছ খান? হ্যাঁ আজকে যান, খাওয়ার সময় দেখতে পাবেন। চলে গেলেন, আসলেন, এসে দেখে গুরুদেব মাছ খাচ্ছে। কি মাছ? ইলিশ মাছ। তো গুরুদেব কি খাচ্ছেন? দেখতে পাচ্ছ না মাছ খাচ্ছি। তখন গুরুদেব বলছে মাছ খাচ্ছেন আপনার নিরামিষ খান। তখন গুরুদেব গম্ভীর হয়ে বলছে, তোমরা শাস্ত্র টাস্ত্র তো কিছু পড়ো না, সাধুসঙ্গও করো না, বুঝবা কি করে? তো ঠিকই তো, সংসারের ঝামেলা এইসব করাই হয়ে ওঠে না। হ্যাঁ তা কি করে গুরুদেব? তুমি ধীরে ধীরে বলছে কি করে গুরুদেব? তখন উনি বলছে যে পুঁঠি খলিশা পাবদা বাচা ইলিশ কাতল চিতল এই সপ্তমস্য নিরামিষ। রানিমা মাথা চুলকাতে চুলকে বলছে হতেও পারে, জানি তো আর না, সাধুসঙ্গ তো এরকম করা হয়নি, তা যাই হোক শাস্ত্রও পড়ি না, হতেও পারে। ভালো। চেলাটা দেখছে যে না, গুরুদেবকে তো কাবু করা গেল না। পরের দিন বেটা শোল মাছ নিয়ে আসছে, শোল মাছ নিয়ে আসার পরে ও তখন বলছে যে রানীমা আজকে যাবেন, আজকে শোল মাছ নিয়ে আসছে। রানীমাও চলে আসছে, রান্নার সময় রান্না হচ্ছে, গুরুদেব কি রান্না করছেন? বলছে দেখো, দেখতে পাচ্ছ না? বলে কি গুরুদেব ওটা? বলে শোল মাছ। সে কি গুরুদেব, কালকে তো বললেন কি কি সাতটা মাছের নাম, সেই সাতটা মাছ নিরামিষ, শোল মাছ তো তার মধ্যে পড়ে না। আবার গুরুদেব বলছে তোমরা তো শাস্ত্র শাস্ত্র পড়ো না, সাধু সঙ্গও করো না। বলছে গুরুদেব বুঝতে তো কিছু পারছি না। বলে কি দিয়ে রান্না করছি? বলছে কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে। বলছে হ্যাঁ। তখন বলছে কদলি দিয়া মৎস্য সর্বমৎস্য নিরামিষ। বুঝলেন? তাহলে সেই রকম যদি সাধুর সঙ্গ হন তাহলে বানারহাটের জায়গা যাওয়ার জায়গায় আপনারা চামচই পৌঁছে যাবেন, একদম গোটা উল্টা রাস্তায় পৌঁছাবেন, সোজা রাস্তা কিন্তু খুঁজে পাবেন না। ঠাকুর যে বলছে না, সাধুকে রেতে দেখবি দিনে দেখবি তবে বুঝবি, তো উনি কিন্তু গোটাটাই ওই রকম সাধু সঙ্গ করলে কিন্তু উল্টা রাস্তায় পৌঁছে যাবে। যা হোক, বেশি কিছু বললা বলা গেল না, মহারাজের কাছ থেকে আমরা সবাই শুনবো। এই জন্যে
খুব ভালো লাগলো তো।
ওম নিরঞ্জন নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারাং পরমেশ্বমিডং তং রামকৃষ্ণং শিরসা নমামহ।